প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের 113 নম্বর পেজে দেখো 1 দিয়ে যোগ করি বলে এই ভগ্নাংশের যোগগুলো রয়েছে 1 থেকে 1 পর্যন্ত। তো এই পাঁচটা যোগই আজকে তোমাদের ভগ্নাংশের আমি খুব সহজ এবং খুব সুন্দরভাবে বুঝিয়ে এই অঙ্কগুলো তোমাদের এই ভিডিওতে করে দিচ্ছি। তো আজকের ভিডিও তোমরা কেউ স্কিপ করবে না, তাহলে এই রকম অঙ্ক তোমরা বুঝতে পারবে না। তো এইরকম ভগ্নাংশের যোগ যখন থাকে তখন কি করতে হয়, এই নিচের দুটোকে লসাগু করতে হয়, এই 5 আর 3টাকে লসাগু করতে হয়। তো এইখানে দেখো দুটো সংখ্যায় পরস্পর মৌলিক। তো পরস্পর মৌলিক সংখ্যা হলে আমি কি বলেছিলাম যে পরস্পর মৌলিক হলে সংখ্যা দুটোর গুণফলই তাদের হচ্ছে লসাগু। তো 5 আর 3টাকে আমরা যদি গুণ করি কত বেরাবে, 15। তাহলে এই 15টাই হয়ে গেল লসাগু। এই 15টাকে আমরা ঠিক এই মিডিলে বসাবো। এবার এইখানে যে নিচে যেটা পড়ে আছে সেইটা দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করব। তো এখানে কত পড়ে আছে 5, আর এখানে দেখো 15। 5 দিয়ে 15কে আমরা ভাগ করলে ভাগফল কত বেরোয়, 15কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি ভাগফল বেরাবে দেখো 3। কত বেরোলো 3। এবার এখানে যে 3টা বেরোলো সেইটাকে কি করব, এই ওপরে যে সংখ্যাটা আছে তার সঙ্গে গুণ করব। তাহলে 12-র সঙ্গে এই 3 গুণ করলে কত বেরোবে, 3 12 36। কত হলো 3 12 36। এবার যোগ চিহ্ন যোগের মতন বসিয়ে দেবো। এবার এই পাশে যে পদ্ধতি একইভাবে এবার এই পদ্ধতিটা এই দিকে অ্যাপ্লাই করব। তো এবার 15 আছে, 15কে এইদিকে কত আছে 3। এবার 15কে আমরা এই 3 দিয়ে ভাগ করে নেব, ভাগফল যেটা বেরাবে কত বেরাবে 5। এই 5 দিয়ে এবার এই ওপরের যেটা সংখ্যাটা আছে সেটাকে আমরা গুণ করব। তো 10 আছে, 10-এর সঙ্গে এই 5 দিয়ে গুণ করলে 5 10-এ কত হয়, 5 10-এ হয়ে যায় 50। এবার এখানে যেহেতু যোগ আছে, এই যেরকম আছে 15টা বসিয়ে দিলাম নিচে 15। এবার এই 36 আর 50টা যোগ করে দেবো। তো 36 আর 50 যোগ করে দিলে কত হয়, যোগ করে দিলে হয়ে যায় 86। তো এটা তোমরা অ্যান্সার রাখতে পারো, বা এইটা না রেখে তোমরা এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে গিয়ে বার করে দেবে। মিশ্র ভগ্নাংশেই বার করে দেওয়া উচিত, কারণ এইভাবে অপ্রকৃত ভগ্নাংশ রাখাটা দেখতে একটু খারাপ লাগে। তো এইখানে 86কে আমরা 15 দিয়ে ভাগ করে দেব। তাহলে 5 15 কত হয়, 5 15 75। এবার 6 থেকে 5 বাদ দিয়ে দাও কত থাকে 1, 8 থেকে 7 বাদ দিয়ে দাও কত থাকে 1। এবার এই নিচের যে সংখ্যাটা পড়ে থাকে সেটা চলে যায় ওপরে, আর যেটা দিয়ে ভাগ করছো সেটা চলে আসে নিচে। অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে কি করে বার করতে হয় তার প্রপার একটা ভিডিও তোমাদের এই চ্যানেলের মধ্যেই রাখা আছে, তোমাদের যদি অসুবিধা হয় সেইটা তোমরা দেখে নেবে, তাহলে এই অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ কিভাবে বার করতে হয় সেটা তোমরা শিখে যাবে। তো অ্যান্সারটা তোমাদের এবার বেরিয়ে গেল যে 5-এর 12 যোগ 3-এর 10, এই দুটোকে যোগ করলে অ্যান্সার কত বেরোয় 5 পূর্ণ 15-র 11। তো অ্যান্সারটা এবার আমরা এখানে লিখে দেবো। অ্যান্সারটা ঠিক আমরা এইভাবে লিখে দেবো, অতএব নির্ণয় যোগফল সমান সমান 5 পূর্ণ 15-র 11। কয়ের অঙ্কটা হয়ে গেল। এবার দেখো ক্ষয়ের অঙ্কটা তোমার মিশ্র ভগ্নাংশ থেকে এই যোগটা করতে হবে। তো ক্ষয়ের অঙ্কটা এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। এই ক্ষয়ের অঙ্কটা দেখো 2.7 4 যোগ 4.4 3 আছে, মানে এটা মিশ্র ভগ্নাংশ হয়ে আছে। এবার মিশ্র ভগ্নাংশ যোগ বিয়োগ করতে গেলে কি করতে হয়, সবার আগে তোমরা মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসতে পারো। সেইটার জন্য কি করতে হয়, এই নিচেরটার সঙ্গে এই সাইডেরটা গুণ করতে হয়, করে যে গুণফল হলো সেটার সঙ্গে ওপরের সংখ্যাটা যোগ করতে হয়। তো এই নিচে কত আছে 7, 7-এর সঙ্গে 2 গুণ করলে কত হয় 7 2 14, 14-র সঙ্গে এই 4 যোগ করলে কত হয়ে যায় 18। এখানে বসে গেল 18, আর নিচে 7টা 7-এর মতন বসে গেল। এবার যোগ চিহ্ন যেরকম আছে যোগের মতন বসে গেল। এখানেও সেই একই জিনিস, এই নিচেরটা দিয়ে সাইডেরটাকে গুণ করবো, 4 4 কত হয় 16, 16-র সঙ্গে 3টা আমরা যোগ করে নেবো, 16 আর 3 19, নিচে কত হলো 4। এবার আবার সেই একই জিনিস করবো, দেখো পরস্পর মৌলিক, তাহলে এই দুটোকে আমরা গুণ করে দেবো, 7 আর 4, 4 সাথে কত হয়ে যায় 28। এবার 7 দিয়ে 28কে কি করব, ভাগ করব, কত বেরোবে 4। 28কে 7 দিয়ে ভাগ করলে কত বেরোবে, বেরোবে হচ্ছে কি 4। এবার এই 4-এর সঙ্গে এই 18টাকে আমরা গুণ করব, করে এখানে বসাবো। 4 18 কত হয়, 4 18 হয় 72, এখানে 72 বসিয়ে দিলাম। যোগ চিহ্ন যেরকম যোগ আছে, এবার এই 4 দিয়ে 28কে ভাগ করলে ভাগফল কত বেরোবে, 4 7 28 মানে 7। এবার 7 দিয়ে 19কে আমরা যদি গুণ করি, 19-এর ঘরের নামটা 7 বার পড়বে, পড়ে কত দেখবে হয় 133। সেই কারণে তোমাদেরকে প্রত্যেক জনাকে বলি যে নামটা একবারে পুরো মুখস্থ করে রাখবে, মুখস্থ করে রাখলে এইসব অঙ্ক খুব সহজে তোমাদের হয়ে যাবে। এবার আবার সেই নিচে 28 বসলে, এবার 72 আর 133 যোগ করে নেব, 3 আর 2 কত হয় 5, 7 আর 3 10, 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 1 2, তাহলে কত বেরালো 205, আর নিচে বেরালো 28। তো এটা আবার অপ্রকৃত ভগ্নাংশ বেরিয়েছে, একে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে চলে যাব। এবার 28কে কত দিয়ে গুণ করলে 205 হবে বা 205-এর কাছাকাছি যাবে, সেটা এবার আমরা দেখে নিই। 28কে তোমরা 8 দিয়ে গুণ করে দেখবে কত বেরাবে 204। তাহলে এবার 205 থেকে 204 বাদ দিয়ে কত পড়ে থাকে 1। এইখানে এবার এই নিচেরটা কি বলেছিলাম ওপরে চলে যায়, আর এই পাশে যেটা দিয়ে ভাগ করছো সেটা এসে বসে গেল নিচে। তাহলে 2.74 যোগ 4.43, এই দুটোকে যোগ করে অ্যান্সার কত বেরোলো 8.28 1। এবার আমরা অ্যান্সারটা লিখে দেবো, ঠিক এর আগে যেভাবে লিখেছিলাম সেইভাবেই লিখে দেবো। অ্যান্সারটা আমরা ঠিক এইভাবে লিখে দেবো, অতএব নির্ণেয় যোগফল সমান সমান 8.28 1। এবার দেখো এটা দু সংখ্যা দিয়ে মিশ্র ভগ্নাংশ দিয়ে করে দিয়েছি। এবার দেখো গয়ের অঙ্কটা, ঘয়ের অঙ্কটা, মোর অঙ্কটা তিনটে মিশ্র ভগ্নাংশ যোগ করতে হবে। তো এবার এই কয়ের, ঘয়ের আর ও এই তিনটে অঙ্ক এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। তো এবার গয়ের অঙ্কটা শুরু করলাম। এই গয়ের অঙ্কটা কি আছে 3-এর 20, 2-এর 25, 6-এর 7, এগুলো সব যোগ করতে হবে। তো নিচে দেখো এই সংখ্যাগুলো পরস্পর মৌলিক না, যখন পরস্পর মৌলিক না থাকবে তখন হচ্ছে কি এইগুলোকে আলাদা করে তোমরা এখানে লসাগু করে নেবে, 3 2 6-এর লসাগু করে নেবে। তো প্রথমে 3 দিয়ে দাও, 3 1 3, 2টা 2-এর মতন পড়ে থাকলো, 3 2 কত হলো 6। এবার 2 দিয়ে দাও 1 1 1, কি করবে? 3 গুণ 2 সমান সমান কত বেরোলো? 6। লসাগু কত বেরোলো? 6। তো এবার আমরা এইখানে এরকম করে যত বড় অঙ্ক তত বড় করে নেব, যেটা লসাগু বেরোবে সেটাকে ঠিক মিডিলে বসাবো। একই নিয়ম, দুটো থাক, তিনটে থাক, চারটে থাক, 10টা থাক, একই নিয়ম। এই নিচেরটা দিয়ে এটাকে ভাগ করবে, 3 দিয়ে 6কে ভাগ করলে ভাগফল কত বেরোবে? 2। এবার যে ভাগফল বেরোবে তার সঙ্গে ওপরের সংখ্যাটা গুণ করবে, তাহলে 2 দিয়ে 20কে গুণ করলে কত বেরোবে? 40। যোগ চিহ্ন যেরকম বসে আছে বসে থাক। 2 দিয়ে 6কে ভাগ করলে ভাগফল কত বেরোবে? 3। 3 25 গুণ হবে, 3 25 কত হয়? 75। আবার যোগ চিহ্ন বসলো, 6কে 6 দিয়ে ভাগ করলে দেখবে ভাগফল 1 বেরোয়। 1 দিয়ে 7কে আমরা যদি গুণ করি তো 7ই হয়। এবার 40, 75, 7 এই তিনটেকে আমরা যোগ করবো, আর নিচের যেটা বসে আছে সেটা সেখানেই বসে থাকবে। আমরা এবার এই ওপরে যেগুলো আছে সেগুলোকে সব যোগ করে দেবো। 7 আর 5-এ যোগ করে নেবো। 7 আর 5-এ কত হয়? 12। 12-র সঙ্গে 0 যোগ করলে কত হয়? 2, মানে 12 2 বসে, হাতে থাকে কত? 1। 1 আর 7-এ যোগ করে 8, 8 আর 4-এ কত হয়? 12। টোটাল তাহলে হয়ে গেল 122, 122 আর নিচে 6। তো এবার আমরা এটাকে আরো ছোট করে নিতে পারি বা এইরকম করেই ভাগ করে দিতে পারি। তো ছোট করে নিই, এখানে দেখো 2 দিয়ে 6টা কাটা যাবে, 2 দিয়ে 6 কাটলে কত হয়? 3। 2 দিয়ে 12 কাটলে 6, 2 1 2। ছোট করে নিয়ে কত দাঁড়ালো? 61/3। তো এই কাটাকাটি তোমরা যদি না জানো, এই কাটাকাটির অঙ্ক তোমাদের এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলের আগের দিকে রয়েছে, সেই কারণে তোমাদেরকে বারে বারে বলি যে তান্নি স্টাডি পয়েন্টের প্রত্যেকটা ভিডিও একটার সঙ্গে আরেকটা রিলেটেড, একটা মিস করলে আরেকটা বুঝতে তোমাদের অসুবিধা হতে পারে। এই অঙ্কগুলো তোমরা আগের ভিডিও দেখে নেবে, তাহলে এই কাটাকাটি বা এই অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ এগুলো তোমরা সব সুন্দর করে পেয়ে যাবে। এবার দেখো ওপরে বড় নিচে ছোট হয়ে গেলে এটাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। এবার 3 দিয়ে 61কে আমরা ভাগ করব, করে মিশ্র ভগ্নাংশে অ্যান্সারটা বার করে দেবো। 3 দুয়ে কত হয়? 3 দুয়ে হয়ে গেল 6। এবার ওপরের একটা এখানে নেমে এলো। এই 3 দিয়ে 1কে ভাগ করা যাচ্ছে না, ভাগ যখন করা যায় না তখন কি হয়, এখানে একটা শূন্য বসে। এই ভাগগুলো কিভাবে করতে হয় সেইগুলোও তোমরা যদি না জানো তো এই চ্যানেলেরই প্রথম দিকে তোমাদের সেই ভিডিও রয়েছে, সেটা তোমরা দেখে নেবে, তাহলে এই সমস্ত ভাগ যোগ গুণ বিয়োগ খুব সহজে করে ফেলবে। আর তোমরা যদি তোমাদের কোনো সমস্যা হয় সেটা যদি আমাকে জানাও কমেন্ট করে, তাহলে আমি তোমাদের সেই সমস্যা সলভ করে দেবো। এখানে 20 হয়ে গেল, এবার নিচেরটা কি হয়ে যাবে, নিচেরটা চলে গেল ওপরে, এখানে যেটা দিয়ে ভাগ করছিলে সেটা এসে বসে গেল নিচে। 61কে 3 দিয়ে ভাগ করলে ভাগফল কত বেরোলো, 20.3-1। এবার এইটাই আমরা এইখানে সুন্দর করে অ্যান্সারটা লিখে দেবো। অ্যান্সারটা এবার আমি তোমাদের লিখে দিচ্ছি, অ্যান্সারটা এইভাবে লিখে নেবে, অতএব নির্ণয় যোগফল সমান 20.3-1। এবার ঘয়ের অঙ্কটা করে দিই, তারপরে ওর অঙ্কটা করে দেবো। এবার ঘয়ের অঙ্কটা এবার আমি শুরু করছি। ঘয়ের অঙ্কটা আছে 7-এর 21 আর যোগ 5/12 যোগ 15 16। এবার 7 5 আর 15টা আমরা এখানে লসাগু করে নেব। লসাগু কত বেরোয় আগে সেটা সবার আগে বার করে নিতে হবে।
তারপরে যেটা লসাগু হবে সেটা নিচে বসাতে হবে। তো 5 আর 15 আছে, 5 দিয়ে দেবো 7, 5 একে 5, 5 3 15। এবার দেখো আর যাবে না, তো যখন যাবে না তখন 5 7 আর 3 এগুলোকে সব গুণ করে নিতে হবে। তো 5 7 কত হয়? 5 7 হয় 35। এবার এই 35কে আবার সেই 3 দিয়ে গুণ করতে হবে। তো লসাগু কিভাবে করতে হয়, কিভাবে বার করতে হয় সেটাও তোমরা যদি না পারো তো তান্নি স্টাডি পয়েন্টের প্রথম দিকে সেটার ভিডিও রয়েছে, সেটা দেখে নেবে। তাহলে লসাগু বার করতে তোমাদের আর কোনো রকম সমস্যা হবে না। 35কে 3 দিয়ে তোমরা যদি গুণ করো কত বেরাবে? 5 3 15 5, হাতে থাকে 1, 3 3 9 আর 1 1 10, কত বেরালো? 105। তাহলে এই 105 হয়ে গেল এই 7 5 আর 15 লসাগু। এই 105টাকে আমরা নিচে বসাবো। এবার 105কে এইখানে 7 দিয়ে ভাগ করব। তো 7 দিয়ে ভাগ করলে ভাগফল কত বেরোয় সেটা আগে দেখে নাও। এই 7 দিয়ে 105কে ভাগ করলে ভাগফল বেরোয় 15। 15-র সঙ্গে এবারে 21টা গুণ করতে হবে। তো 15কে 21 দিয়ে গুণ করলে গুণফল বেরাবে 315। এবার ঠিক একইভাবে 5 দিয়ে 105কে ভাগ করবে, করে যে ভাগফল বেরাবে সেটার সঙ্গে 12 আমরা গুণ করব। 105কে 5 দিয়ে ভাগ করো, করে দেখবে কত বেরাবে 21। 21কে এবার 12 দিয়ে আমরা গুণ করব, গুণ করলে গুণফল বেরাবে 252। একইভাবে 15 দিয়ে এবার 105কে ভাগ করবো, দিয়ে ভাগফল যেটা বেরাবে তার সঙ্গে এই 16টাকে গুণ করবো। তো 15 দিয়ে 105কে ভাগ করলে ভাগফল বেরোয় 7। এই 7-এর সঙ্গে 16 গুণ করলে 112 হয়। এবার এই তিনটেকে আমরা পুরো যোগ করে দেবো, আর নিচে 105 যেটা বসে আছে সেটাই বসাবো। এবার 315, 252, 112কে যোগ করলে যোগফল বেরোয় 679, 679, 679। এটাকে ভাগ করব। এবার 105 দিয়ে 679কে ভাগ করলে ভাগফল কত বেরোয় সেটা এবার আমরা দেখে নিই। 6 দাও এখানে, 6 105-এ কত হয় 630। এবার 79 থেকে 679 থেকে 630 বাদ দিয়ে দাও, 9 9-এর মতন বসে গেল, 7 থেকে 3 বাদ দিয়ে দিলে হয়ে গেল 4। এখানে এবার নিচে যেটা থাকে সেটা চলে গেল ওপরে, আর নিচে বসে গেল 105। এবার আরও একটা জিনিস দেখি, এখানে দেখো এটা কাটাকাটি যাবে, এই 49 আর 105টাও কাটাকাটি যাবে। তো এইটাও অ্যান্সার রাখতে পারো তোমরা, কেটে আরও ছোট করে দিতে পারো। তো 7 দিয়ে কেটে দাও, 7 7 কত হয় 49, কত 105, 7-এর সঙ্গে কত গুণ করলে 105 হয়, 7-এর সঙ্গে 15 গুণ করলে 105 হয়। এটা দেখো আরো ছোটোভাবে বার করা হলো। তো অ্যান্সারটা কত বেরালো, এবার আমি সেই অ্যান্সারটা লিখে দিই। এভাবে অ্যান্সারটা লিখবে, অতএব নির্ণয় যোগফল সমান সমান 6.157। তোমরা এটাও রেখে দিতে পারো, 6.105-এর 49, এটাও রেখে দিতে পারো। এইভাবে কাটাকাটি করে ছোট যদি বার করে দাও তাহলে তোমাদের কি হবে, আমি বারে বারে বলি যে স্যারদের চোখে তোমাদের গুডউইলটা খুব বেশি বৃদ্ধি পেয়ে যাবে, আর এই অঙ্কগুলো তোমাদের শেখাও হয়ে যাবে। এবার আমি ওর অঙ্কটা করে দিচ্ছি। ওর অঙ্কটা কি আছে, 2.5-এর 1 যোগ 1.15-এর 4 যোগ 1.20-এর 1। এইগুলো কি আছে, এগুলো সব মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাবো, তাহলে 5 দিয়ে 2কে গুণ করবো, 5 দিয়ে 10, আর একটা যোগ করবো, দিয়ে কত হলো 11।
নিচে 5 যেরকম বসে আছে বসে থাকলো। 15 আর 1 গুণ করবো, 15-র সঙ্গে 1 গুণ করলে কত হয় 15, 15-র সঙ্গে 4 যোগ করবো, 15 আর 4 19, নিচে হয়ে গেল 15, যেটা থাকবে সেটাই বসবে। এবার 20-র সঙ্গে 1 গুণ করবো, 20-র সঙ্গে 1 গুণ করলে 20, আর এই একটা যোগ করব হয়ে গেল 21, নিচে 20। এবার 5, 15 আর 20 এই তিনটের আমরা এইখানে আগে লসাগুটা বার করে নেব। এই লসাগুটা এখানে বার করে নেবে, 5 দিয়ে দেবে, 5 একে 5, 5 3 15, 5 4 20, 5 গুণ 3 গুণ 4। এবার তোমরা এই গুণগুলো যেদিক খুশি করতে পারো, এইটা দিয়ে এইটাকে করতে পারো, এইটা দিয়ে এইটাকে করতে পারো, মানে সবগুলোকে গুণ করতে হবে। তাহলে 5 3 কত হয় 15, 4 15 60। তোমাদের লসাগু কত বেরিয়ে গেল? তোমাদের লসাগু বেরিয়ে গেল 60। এবার 60কে আমরা 5 দিয়ে ভাগ করব। 60কে আমরা 5 দিয়ে ভাগ করলে ভাগফল বেরোবে 12। এই 12-র সঙ্গে 11টা আমরা গুণ করে দেব, গুণ করে দিলে বেরোবে 132। এবার এই যোগ চিহ্ন যেরকম বসে আছে বসে থাকলো। 15 দিয়ে 60কে ভাগ করলে 4 15 60। 19কে আমরা কি করব, 4 দিয়ে গুণ করে দেব, বেরোবে 76। এবার যোগ যেরকম বসে আছে বসে থাকলো। 20কে এবার 60 দিয়ে 60কে 20 দিয়ে আমরা ভাগ করব, অ্যান্সার বেরোবে কত 3। এবার 21কে আমাদের করতে হবে ওই 3 দিয়ে গুণ, বেরিয়ে যাবে 63। আশা করি কিভাবে করছি অঙ্কগুলো সেটা তোমরা বুঝতে পারছো। এবার এই ওপরের যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা সব করে দিব কি যোগ, যেহেতু এখানে যোগ আছে। তো এবার নিচেরটা নিচে বসিয়ে দিলাম, 132, 76, 63কে যোগ করলে বেরাবে 271। আর নিচে দেখো কত বসে আছে 60। আবার সেই অপ্রকৃত ভগ্নাংশ, সেটাকে এবার আমরা আবার সেই একইভাবে ভাগ করে দেব। তাহলে 4 6 কত বেরাবে, 4 6 24। এইভাবে শর্ট শূন্য থাকলে শর্ট কিভাবে ভাগ বার করতে হয় সেটা তোমরা যদি না জানো আমাকে কমেন্ট করে জানাবে, আমি তাহলে সেই ভাগগুলো তোমাদেরকে করে বুঝিয়ে দেবো। 1 7 থেকে 4 বাদ দিলে পড়ে থাকে 3, এরপরে চলে গেল 31 আর নিচে চলে এলো 60। অ্যান্সারটা ঠিক এইভাবে লিখে দেবো, অতএব নির্ণয় যোগফল সমান সমান 4 পূর্ণ 60-এর 31। তো এই অ্যান্সারটা যে তোমাদের ঠিক বেরিয়েছে কি করে বুঝবে, এই নিচেরটা দিয়ে পাশেরটাকে গুণ করবে, করে ওপরেরটা যোগ করবে, করে দেখবে 271 এসেছে কিনা। যদি চলে আসে তাহলে অঙ্ক 100% রাইট, আর যদি না আসে তাহলে এই ভাগটাকে আরেকবার ভালো করে দেখে নেবে, কোনো জায়গায় নিশ্চয়ই ভুল আছে। তো অঙ্কগুলো কিভাবে রাইট হয়েছে সেটা তোমরা বুঝবে, সেটাও তোমাদেরকে শিখিয়ে দিলাম। এর পরবর্তীতে তোমাদেরকে এই রকম ভগ্নাংশের বিয়োগ অঙ্কগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে করে দেওয়া হবে। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে নেবে, আর কমেন্ট তোমাদের সমস্যাগুলোর কথা কমেন্টে অবশ্যই জানাবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।